বিভ্রম, সাজেদুর আবেদিন শান্ত। আমি এখন একলা চলতে পারি। বাসের জানালার পাশে আনমনে একলাই উপভোগ করি ভ্রমণ স্বাদ। আমার বাস জার্নিটা বোরিং লাগে না আর, কারণ সারা জীবন কেউ আমার পাশের সিটের যাত্রী হবে না। আমি এখন একলাই হাঁটি, হাঁটতে থাকি দিয়াবাড়ি, মিরপুর, ডিওএইচএস, কালশী অথবা প্যারিস রোড। কারণ হাতে হাত রেখে হাঁটা সহজ, কিন্তু সেই হাত সারা জীবন বয়ে বেড়ানো কঠিন। আমি কাউকে আর ফোন দিয়ে বলি না যে এই সন্ধ্যাটা খুব বাজে, হতাশার নির্মগ্নতা কুড়ে কুড়ে খায়। তোমার আঙ্গুল ছুঁয়ে তাচ্ছিল্যভাবে উড়িয়ে দেই এই শহরের সন্ধ্যার নির্মগ্নতা। কারণ কি জানো, পাঁচ আঙ্গুলের ছোঁয়ায় কখনো ভালোবাসা হয় না। তবুও তবুও আমার প্রত্যেকটা মিনিট কাটে, ঘন্টা কাটে, দিন কাটে, সপ্তাহ কাটে, কাটে মাস। অথচ কত বোকা ছিলাম, মনে হতো তুমি না এই আমি কেমনে করবো বা।